আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কে, আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। তো ভিউয়ার্স, যারা হচ্ছে আপনারা ব্লকের ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য কটনের মধ্যে কিছু ব্লক ড্রেস নিয়ে এলাম, ব্লক ডিজাইনের। আশা করি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। এখন আছি বিসমিল্লাহ ফ্যাশন হাউসে। আপনারা এখান থেকে অনলাইনে পাইকারি এবং খুচরা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা এলিফ্যান্ট রোড বা হচ্ছে নিউ মার্কেট এরিয়ায় এসে শপিং করতে চান তারা চলে আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় জিরো এইট নং দোকানে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে। তো এই ড্রেসটা কিন্তু আপনার বৈশাখের ড্রেস হয়ে যেতে পারে, ঠিক আছে? আশা করি সব সময়ের মতো এবারের হালকা হালকা কিন্তু একটা প্রিন্ট আছে, ব্লক করা আছে, তাই না?
হুম
জল ব্লক করা আছে।
ফ্রন্ট
আপনার বিসমিল্লাহ ফ্যাশন হাউসে সবসময় কিন্তু প্রোডাক্টের প্রাইস খুবই কম হয়, আশা করি এখনও খুব কম হবে এবং বৈশাখ বৈশাখ স্পেশাল একটা ড্রেস হয়ে যাবে ইনশাল্লাহ।
সালোয়ার,
আপনার হাতার কাপড়, ওকে,
হাতার কাপড় আছে এক্সট্রা। হ্যাঁ, সালোয়ারে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সালোয়ার এরকম কাজ করা আছে।
প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ওড়না থাকবে এটা
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
হোয়াইট কালার কম্বিনেশন, অনেক সুন্দর।
হোয়াইট কালারের কম্বিনেশন। তো সেম ডিজাইনের মধ্যে আমরা আরেকটা খুলে দেখাবো। যারা হচ্ছে লাল সাদা পছন্দ করেন না, নর্মালি পরার জন্য, বাসায় পরার জন্য নিতে চাচ্ছেন, প্রাইসটা কিন্তু একদমই হচ্ছে রিজনেবল থাকবে, আপনাদের হাতের নাগালে থাকবে। এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন হোয়াইট বেসে থাকছে পাজামাটা।
হাতা
এটা হচ্ছে হাতার কাপড়টা। ওড়নাগুলো খুব সুন্দর থাকছে, বড় সাইজের থাকছে। এই যে দেখেন কাজ করা থাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। তো ভিউয়ার্স, সেম ডিজাইনের আরো কালার আছে, আমরা একটু উপর থেকে দেখিয়ে দিচ্ছি।
মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে
আসলে সব খুললে ভিডিও আমাদের অনেক বড় হয়ে যাবে। যদি এই কালার ভালো লাগে, যেগুলো আমরা খুলবো না সেখান থেকে কিছু ভালো লাগে আপনারা ভাইয়াদের বলবেন, ভাইয়ারা খুলে দেখাবে। এবং প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য দাম। আর মিনিমাম চার পিস নিতে হবে, চারটা পিস, চার ডিজাইন, চার কালার থেকে চার রকম ড্রেস নিতে পারেন, তাহলেই আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাবেন।
মিনিমাম চার পিস নেওয়া লাগে, নিতে পারবেন, সমস্যা নেই। আর পাঁচশো টাকার মধ্যে,
আচ্ছা, চার পিসের কম নিলে হবে পাঁচশো টাকা, মানে পঞ্চাশ টাকা বেড়ে যাবে।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে।
তো এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, ইয়েলো কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা পিঠে হবে তাই না? ওইটা মেবি নিচে হবে।
ব্যাক এটা নিচে
আচ্ছা, এটা নিচে হবে, ঠিক আছে।
হাতা,
হাতা ইয়েলো কালার, হলুদের জন্য নিতে পারেন, খুব সুন্দর একটা হবে।
সালোয়ার থাকবে এক কালারের, ইয়েলো কালারের,
এই যে দেখেন, হলুদের জন্য নিলে কিন্তু খুব দারুণ হবে, কারণ জামাটা আপনি হলুদের মানে হলুদ কালার আর ওড়নাটা হচ্ছে মেহেদি কালার, গ্রিন কালার হয়ে গেল, দারুণ একটা কম্বিনেশন, ঠিক আছে। দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমরা চমৎকার আরেকটা কালারের ড্রেস দেখিয়ে দিব। এই দেখেন, কটনের মধ্যে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ।
ফ্রন্ট
আফসান প্রিন্ট করা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট,
হাতা,
হাতা,
সালোয়ার
সালোয়ারটা। ওকে, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। সেম ডিজাইনের মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন অ্যাশ কালার, মেরুনের কম্বিনেশন।
অ্যাশ কালারের মধ্যে মেরুনের কম্বিনেশন,
ওকে, অরেঞ্জের সাথে আপনার ব্লু কালারের ব্লু কালারের কম্বিনেশন, এবং এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে আপনার অরেঞ্জের, ঠিক আছে।
অরেঞ্জের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জের কম্বিনেশন।
সো আশা করি ভালো লেগেছে। দামগুলো কিন্তু ছিল মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় নিতে চাইলে মিনিমাম চার পিস, চার ডিজাইন, চার কালারে নিতে পারবেন। আর যারা একান্ত এক পিস নিতে চাচ্ছেন বা দুই পিস নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে পার পিসে, তিন পিস নিলেও, ঠিক আছে।
তিন পিস নিলেও পাঁচশো টাকা পড়বে। আর একটা ডিজাইন
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু আরো একটা ডিজাইন। ওকে, ব্লকের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার।
স্লিভ আর সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে,
স্লিভ, সালোয়ার, আচ্ছা এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন। আমরা চমৎকার একটা পেস্ট কালার দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর, সেম ডিজাইনে এত সুন্দর লাগছে এটা।
সেম ডিজাইন,
পেস্ট এবং হচ্ছে ব্লুর যে একটা কন্ট্রাস্ট বা কম্বিনেশন বলেন। এই দেখেন হাতার কাপড়, সালোয়ার, এবং এটা হচ্ছে বিউটিফুল একটা দোপাট্টা।
হাতার কাপড়, সালোয়ার,
এই দেখেন একদম ওয়াও একটা দোপাট্টা, মাশাআল্লাহ। কালার হবে আরো, এই যে দেখেন, ঠিক আছে। এটা আবার হচ্ছে দেখা যাচ্ছে যে পিঙ্কের পিঙ্কের কম্বিনেশন চলে এসেছে।
অ্যাশের মধ্যে পিঙ্কের কম্বিনেশন,
তো ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটাও কিন্তু একদম ওয়াও একটা কালেকশন, মাশাআল্লাহ। এটার ওড়নাটা বা হচ্ছে এটার ব্যাক পার্টটা কি আছে দেখবো। এই দেখেন, ঠিক আছে, সালোয়ার, হাতা, এবং এটা হচ্ছে ওড়নাটা। ও, এটা হচ্ছে এই যে দেখেন ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার, আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন,
ওই যে দেখেন হাতা, সালোয়ার, কলকা প্রিন্ট করা।
হাতা আর সালোয়ার কলকা প্রিন্ট করা,
ওকে, গায়ে হলুদের জন্য নিতে পারেন, গ্রুপিং করে পড়তে পারেন, কারণ এত যেহেতু রিজনেবল।
হুম
এই দেখেন অল ওভার, ঠিক আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ডিজাইনটা।
হাতা, সালোয়ার,
ব্যাক পার্ট, হাতা সেম, পাজামা, ওড়না, এই দেখেন ওকে, খুব সুন্দর ছিল ড্রেসটা, দাম তো আপনারা জানেনই। আচ্ছা, একেবারে লাস্ট ডিজাইন দেখাবো, এটা মেবি অনেক বেশি নাইস হবে। মারুন কালার দেখতে পাচ্ছেন, হাতা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই বিউটিফুল। তো ভিউয়ার্স, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ডে ভিডিও পেয়ে যান, একেবারে আপডেট ভিডিও পেয়ে যান। তো ঈদে কিন্তু আমরা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে Bismillah fashion house, green Swarnika market, ওনাদের শোরুমটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য।